বক্তারা আছেন যদি আপনার জামাত ছুটে যায় তা আপনার এই বক্তাগিরি আপনাকে জাহান নামে নিবে আসলে বাস্তব বলেন বাস্তব কিনা বলেন আপনি ওয়াজ করে গেলেন নামাজ পড়লেন না অনেকে আসে এমনও বলে আমাদেরকে বলেন এত কিনা সহজ না হজরতের ভিতরে এই সিফত আছে হজরতের কথা হচ্ছে বয়ান করে আগে আমার নামাজ আগে আমার জামাত আগে আমার তকবির তকবির ছাড়ে ছাড়েনি তকবির ওলা ছাড়ে নাই হুজুর সাইদ আব্দুল মুসাইয়িব রাহিমাহুল্লাহ আল্লামা শামসুদ্দিন যাহাবী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ার আলাম ইন নুবালার মধ্যে নিয়ে আছেন সাইদ আব্দুল মুসাইয়িব বলেন আমি 30 বছর মসজিদে বসে মুয়াজ্জিনের আযান শুনছি আপনারা কি কিছু বুঝছেন মুয়াজ্জিনের আযান যেই লোক মসজিদে বসে শুনে ওর কি কখনো তাকবীর ওলা ছাড়বে বোঝা গেল আযানেরও আগে মসজিদে চলে আসতো

আমি তো মিনারা থেকে আল্লাহর ডাক শুনে ফেলছি আমাকে নিয়ে যাও উনি মসজিদে গেছে ফাতাখালা মা আল ইমাম ইমামের সাথে নামাজ শুরু করছে এক রাকাত পড়ছে দ্বিতীয় রাকাতের শেষদারত অবস্থায় মৃত্যুবরণ করছে এবার বলেন তো ওনার জান্নাতটা কেমন হবে বলেন তো ওনার জান্নাতটা কেমন হবে আমার এক চাচা আজ থেকে প্রায় পাঁচ ছয় মাস পূর্বে আমি যখন আমার এলাকার আশেপাশে মাহফিল থাকে তো ওই যে এসরের পরে কিতাবের তালিমটা আমি করি করে তারপরে বের হয় তো আমার চাচা উনি অনেক মরব্বি ছিলেন আজান দিতেন মসজিদে আর সব সময় আমি আর যেই তালিম করি উনি সময় যিনি তালিম করতেন তার ডান পাশে বসতেন একেবারে লেগে লেগে বসতেন জোরসোরো হয়ে বসতেন ছোটখাটো মানুষ ছিল তালিম করলেই তিনি কাঁদতেন রসুলের হাদিস পড়লেই তিনি চোখের পানি সেরে সেরে কাঁদতেন তো ঘটনাক্রমে আমি একটা হাদিস বললাম যে ব্যক্তির जिंदगीর শেষ কালিমা হবে ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটা মৃত্যুর পরে সোজা জান্নাতে চলে যাবে এইরকম একটা আবু দাউদ শরীফের হাদিস পড়ে তোরজমা করছি উনি কাটতেছেন ওজুরে কাটতেছেন কেদেকেদে বলে ভাতিজা বাজান আমাদের কি কালিমাটা মস্ক করায়া দাও না চার পাঁচজন ছিল যারা মুসলিম আমি সকলকে নিয়ে কালিমা নিজেও পড়ছি উনারাও পড়ছে কালিমাটা পরে আমরা মস্ক করে বের হয়েছি আমি বাড়িতে গেছি আর খবর আসছে উনি বাড়িতে গিয়েই মারা গেছে আচ্ছা ওনার মৃত্যুটা কত সুন্দর তকবির উলা সহকারে এশারের নামাজ নামাজের পরে সুন্নত এরপরে পড়ছে বেদের এরপরে তালিম শুনছে নবীর হাদিস শুনছে সাল্লাহ আলাইসাল্লাম বলছে কালিমা পড়ছে বাসায় গেছে খাবার চাইছে ওনার ছেলের বউ খাবার আয়না দেখে উনি বিছানায় পরে বুকে বেতা মারা গেছে পুরো এলাকার মানুষের ভিতরে একটা আফসুস যে মৃত্যু এটাকে বলে